বিজয় দিবস উপলক্ষে তারেক রহমান যুব পরিষদের বিজয় র‍্যালি উদযাপন। বিজয় দিবস উপলক্ষে তারেক রহমান যুব পরিষদের নারায়ণগঞ্জ জেলা কমিটির উদ্যোগে ১৬ই ডিসেম্বর বিকেল ৪টায় তারেক রহমান যুব পরিষদের নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি মীর নয়নের নেতৃত্বে একটি বিজয় র‍্যালি উদযাপিত হয়। র‍্যালিতে তারেক রহমান যুব পরিষদ সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও নেতাকর্মীরা অংশগ্রহণ করে। র‍্যালিটি মাইজদার ঈদগাহ কবরস্থান সংলগ্ন স্থান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে চাষাড়া নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। রিপোর্টার বিএম আলতাজিমুল কুবরা, দৈনিক আজকের বাংলাদেশ, নারায়ণগঞ্জ।